আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে হয়তো জেনেছি যে বাংলাদেশ যে লিগ্যাল এইড, এই বাংলাদেশ লিগ্যাল এইড বা আইন সহায়তা কেন্দ্র, এই আইন সহায়তা কেন্দ্রের যে ক্ষমতা সেটাকে বৃদ্ধি করে একটি সংস্কার করা হয়েছে এবং সে নিয়ে আমি ইতিমধ্যে দুটো ভিডিও করেছি এবং লাস্ট ভিডিওতে আপনাদেরকে আমি বলেছিলাম যে এই যে সংস্কারটা করা হয়েছে সেই সংস্কারের দুর্বল দিকগুলো কি, অর্থাৎ আমাদেরকে কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে এই সহায়তা কেন্দ্রে সহায়তা নেয়ার ক্ষেত্রে। আজকে মূলত সেই দুর্বল দিকগুলোই আপনাদের সামনে তুলে ধরব এবং সেই দুর্বল দিকগুলো আপনারা কিভাবে ফেস করবেন, অর্থাৎ কিভাবে মোকাবেলা করবেন সেই বিষয়েও এখানে আলোকপাত হবে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, আমরা জানি যে বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের প্রতিনিয়ত যে আইনগত যে সমস্যাগুলো ছিল, বিশেষ করে আদালতে আমরা জানি যে প্রচুর পরিমাণে মামলা হয় এবং সেই মামলার যে জট অর্থাৎ এতটাই বৃদ্ধি পাচ্ছে ডে বাই ডে যে যেটাকে আসলে ঠেলে সরানো যাচ্ছে না এবং সেই কল্পেই মূলত এই সংস্কারটা করা হয়েছে। অর্থাৎ এমন কিছু মামলা আদালতে হয় যেগুলো আপোষযোগ্য এবং মীমাংসাযোগ্য। মীমাংসাযোগ্য সকল মামলাই, তবে আপোষযোগ্য বলতে এখানে বোঝানো হয়েছে এটাই যে আমরা আদালতের বাইরে গিয়েও কিন্তু আপোষ করতে পারি। তো সেই মামলাগুলোই মূলত এই এডিআরের দিকে ঠেলে দেওয়া হয়েছে। অর্থাৎ এই সংস্কারের মাধ্যমে যে ক্ষমতা বৃদ্ধি করা হলো লিগ্যাল এইড অফিসের, সেই লিগ্যাল এইড অফিসের মাধ্যমে করা যায়। কিন্তু করা যায় সবই ঠিক আছে, তবে সেখানে কিছু সমস্যা থেকে যায়। সেই সমস্যাগুলোর মধ্যে অন্যতম হলো যে একটা মানুষের অধিকারকে খর্ব করা। কারণ আমার সমস্যা এমনটাই প্রকট, অন্যের কাছে সেটা প্রকট নাও হতে পারে, কিন্তু সেই প্রকট সমস্যাটা নিয়ে আমি আমার অধিকার বাস্তবায়নের জন্য আমি আদালতে যাব। কিন্তু এই আইনে প্রথমতই বলা হয়েছে যেটা, সেটা হলো যে আপনাকে বাধ্যতামূলকভাবে এই লিগ্যাল এইড অফিসে যেতে হবে। হ্যাঁ, সব আইনের ক্ষেত্রে নয়, এই সংস্কারের মাধ্যমে যে কয়টি বিষয়ের কথা বলা হয়েছে, অর্থাৎ যে কয়টি আইনের কথা বলা হয়েছে তার ভিতরে অন্যতম হলো যেমন দেওয়ানির আছে বাটোয়ারা মোকদ্দমা, সেটার কথা বলা আছে। আবার দেওয়ানি মোকদ্দমার ভিতরে পরে যেমন সন্তানের কাস্টডি, তারপর ভরণ পোষণ, দেনমোহর, এগুলো, এই যে মামলাগুলো। এরপর ফৌজদারির ভিতরে আছে এনআই অ্যাক্টের মামলা, তারপর আছে নারী নির্যাতন, আর অর্থাৎ নারী ও শিশু নির্যাতনের 11 গ, এই যে ধারাগুলোর কথা বললাম, এগুলো প্রথমত কি করতে হবে, বাধ্যতামূলক এই লিগাল এইড অফিসে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে আপোষের জন্য প্রার্থনা করতে হবে। তো আসি মূল কথায় যে এই যে মামলাগুলোর কথা বললাম, এগুলো যদি আমরা সেখানে আপোষ করতে যাই তাহলে কি ধরনের বিপত্তি ঘটতে পারে। প্রথমেই আসি যে আপনাকে কি করতে হচ্ছে, বাধ্যতামূলক আপনি আপোষে যাচ্ছেন, অর্থাৎ আপোষের জন্য আপনাকে প্রেয়ার করতে হবে। এখন আপনি যার বিরুদ্ধে এই প্রেয়ারটা করলেন, দেখা গেল তার পেশি শক্তি প্রচুর, তার সমাজে একটা আধিপত্য আছে, হোক সে আপনার নিকট আত্মীয় অথবা ভাই অথবা বোন, যাই হোক না কেন, কিন্তু আপনাকে ওখানে নিয়ে সে যে কোনোভাবে প্রেশারাইজ করে আপনাকে আপোষ করাচ্ছে। তা আপনি বাধ্য হচ্ছেন সেখানে আপোষ করতে। তো আপনি বাধ্য হচ্ছেন সেখানে আপোষ করতে। এবং এখানে দ্বিতীয় যে দুর্বল দিক সেটা হলো যে আপনি দেখা গেল যে আইন সম্পর্কে অতটা বিশেষজ্ঞ না, অর্থাৎ আইন সম্পর্কে আপনার অতটা জ্ঞান নেই বা আইনের যে ফাঁক ফোকর আছে সে সম্পর্কে আপনার আদৌ কোনো জানা নেই। সেই ক্ষেত্রে আপনার একজন হেল্পিং হ্যান্ড দরকার। ধরুন একজন আইনজীবী হতে পারে, অথবা আপনার সমাজের যারা ভালো বুঝে বা আপনার পক্ষে দুটো কথা বলবে এরকম একজন লোককে নিয়ে আপনি যাবেন, আর সে ধরনের সুযোগ কিন্তু এখানে থাকতেছে না। যার ফলে কি হচ্ছে যে এই যে একটা বিশাল প্রবলেম হচ্ছে যে আপনি না বুঝেই কোনো একটা সাইন করলেন এবং সেই সাইনের ফলে কি হলো, আপনার ওখান থেকে আপোষ হয়ে গেল। কিন্তু এই আপোষের বিরুদ্ধে আপনি যে কোনো আপিল করবেন, রিভিশন করবেন, সে সুযোগ কিন্তু নেই। অর্থাৎ এই আপোষই হলো চূড়ান্ত। ফলে আপোষ করার পূর্বে আপনাকে তিনবার করে ভাবতে হবে যে আমি এই আপোষের সালিশে আমি কি কথাগুলো বলতেছি বা আমার কি কথাগুলো বলা উচিত। অবশ্যই আপনাকে সেই রকম একটা প্রস্তুতি নিয়ে যেতে হবে এবং সেই প্রস্তুতি আপনার হতে পারে এরকম যে ওখানে কোনো আইনজীবী আপনার সরাসরি হেল্প না করতে পারলেও আপনি তাদের পরামর্শ নিতে পারেন। এই আইনের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ একটা দুর্বল দিক সেটা হলো যে এনআই অ্যাক্টের যে মামলা। দেখুন, যে আপনার পকেট থেকে টাকা নিয়ে গেল তাকে আপনি মামলা করেও সহজে নিয়ে আসতে পারতেছেন না। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হচ্ছে, আপোষের জন্য দরখাস্ত করতে হচ্ছে। এখন আপনি আপোষের দরখাস্ত করলেন, এই ক্ষেত্রে কিন্তু যে এই ডিফল্টার অর্থাৎ আপনাকে চেক দিয়ে আপনার সাথে প্রতারণা করেছে তার আরও সুযোগ সৃষ্টি হলো। কীরকম? সে দেখা গেল সময় নিল, কোথায়? এই লিগ্যাল এইড অফিসে সময় নিয়ে নিয়ে ক্ষেপণ করে করে বেশ কিছু সময় সে নষ্ট করলো, অর্থাৎ টাইম পিটিশন দিয়ে দিয়ে সে দেখা গেল দীর্ঘ সময় ব্যয় করলো। এরপর আপনি সেখান থেকে আবার গেলেন কোথায়? সেই ফৌজদারি আদালতে। সেখানে গিয়ে আবার মামলা করলেন, আবার সে একই পদ্ধতিতে সে এ কাজটি করলো। তাতে করে কি হলো, দেখা গেল যে সরাসরি মামলা করে আপনি হয়তো 2 বছরের ভিতরে আপনার টাকা আপনি আদায় করতে পারতেন, সেখানে দেখা গেছে বর্তমান যে এই পদ্ধতিটা করা হয়েছে সেখানে 5 থেকে 6 বছরেও আপনি, এমন কোনো কোনো ক্ষেত্রে 8-10 বছরেও আপনি টাকা পাবেন না। তাহলে এটা কি আপনার জন্য অবশ্যই ক্ষতিকর। তো এদিকটি আমার মনে হয় কর্তৃপক্ষের ভেবে দেখা দরকার। এরপরে আসি, আমাদের দেশে বিশেষ করে নারীরা অনেক ক্ষেত্রেই দুর্বল এবং তারা সাধারণত সমাজের ভয়ে, লোক চক্ষুর ভয়ে অথবা পারিবারিক চাপে তারা আদালতমুখী হয় না। তারা যত ধরনেরই নির্যাতনের শিকার হোক না কেন তারপরও আষ্টে পিষ্টে সেই স্বামীর ঘর করার চেষ্টা করে বা হাজব্যান্ডের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করে। কিন্তু যখন একেবারেই পারে না তখন তারা সাহস করে আদালতে আসে। কিন্তু সেইখানেও দেখা যায় যে তাদেরকে কি করা হচ্ছে, বাধ্যতামূলক এডিআরে যাওয়ার জন্য বলা হয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে এটা যেহেতু আপোষযোগ্য এবং এডিআরের মাধ্যমে যদি এটা আপোষ হয়ে যায় ভালো কথা, কিন্তু যে ভুক্তভোগী সেখানে গেল সে তো অসহায়, দুর্বল এবং তার পক্ষে দুটো সাফাই কথাবার্তা বলার মতো কোনো লোকজন নেই। তাহলে তাকে তো এমনিতেই মনে করেন দুর্বল করে রেখেছে সমাজ এবং পরিবার, আত্মীয় স্বজন। তারা সে নিজে সাহস করে আদালতে যেতে পারত এবং একজন আইনজীবীর মাধ্যমে সে তার দুর্বলতা প্রকাশ করতে পারত, কিন্তু এখানে এসে সেটা পারতেছে না। বরঞ্চ তাকে আরও সেই সমাজে যেভাবে নিগৃহীত হতে হতো, পরিবারে হতে হতো, আর সেভাবেই কিন্তু এখানে হতে হচ্ছে। কারণ সে তো তার কথা ওই রকম বলতে পারবে না এই জন্য পরিবার, সমাজ, আত্মীয় স্বজন এদের একটা চাপ থাকবে, প্রেশার থাকবে এবং তার ফলে কি হবে, সে সেখান থেকে ন্যায্য যে তার চাওয়া পাওয়া এবং অধিকার সেটা থেকে সে বঞ্চিত হবে। সুতরাং আপনারা যখনই এ ধরনের মানে আবেদন করবেন, আপনাদেরকে অবশ্যই আগে থেকেই একটা গুছানো, পরিকল্পিত এবং পরিকল্পনা সহকারেই সেখানে যেতে হবে।
তদ্রূপ দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রেও সেম দেখা গেছে যে আপনি আপনার ভাইয়ের সাথে পারেন না এবং আপনার বোনের সাথে পারেন না, আপনাকে কোণঠাসা করে রেখেছে, আপনি এডিআরে গেলেন, সেখানেও কিন্তু আপনাকে সেম পদ্ধতিতে আপনাকে শোষণ করা হবে, কারণ আপনি একা, আপনার পক্ষে কোনো জনগণ নেই এবং আপনাকে ওখানে যেভাবে প্রেশারাইজ করা হবে, সেখানে দেখা গেছে যে আপনি যে কোনোভাবে ভয় হোক, লোক লজ্জায় হোক, যেভাবে হোক সেই আপোষ মেনে নিচ্ছেন। কিন্তু আপোষ যখন একবার মেনে নেবেন, অর্থাৎ কবুল বললেই কিন্তু আপনি শেষ। কবুল যদি আপনি বলে থাকেন তাহলেই আপনি শেষ। তো আজকের যে ভিডিওটি, এই ভিডিওর মূল যে কথাটা, মূল কথাটা হলো এই যে আপনারা অবশ্যই এডিআরে যাবেন এবং এটা ভালো উদ্যোগ, কিন্তু আপনাকে সবসময় শক্ত হতে হবে। অর্থাৎ আপনার যে দাবি, সেই দাবিতে বিন্দু পরিমাণও ছাড় দেওয়া যাবে না এবং বিন্দু পরিমাণ ওই দাবি থেকে সরা যাবে না। এবং সেই দাবি যদি মেনে নেয় তাহলে আপনি এডিআর করতে পারেন, আর আপনার যদি দাবি মেনে না নেয় তাহলে আপনি সেখানে অনাস্থা দিয়ে আপনি আদালতের সাহায্য নিতে পারবেন। কারণ ওখানে বলাই আছে যে এখানে বাধ্যতামূলকভাবে যেতে হবে ঠিকই, কিন্তু বাধ্যতামূলকভাবে যে সেই ডিসিশন মানতে হবে এমনটি কিন্তু নয়। অর্থাৎ আপনি সেখানে বাধ্যতামূলকভাবে যাবেন, সালিশ হবে, সালিশ যদি আপনার মনোমুত হয়, মানে আপনার যদি আপনি যদি মনে করেন যে হ্যাঁ এ সালিশ মানার যোগ্য বা মানা যায়, তাহলে আপনি সেখানে সাইন সাবত করবেন, কিন্তু সেখানে আপনি সিগনেচার করতে পারেন, আপনি সেটা মেনে নিতে পারেন। কিন্তু যদি আপনার মনোমূত না হয়, আপনার যদি সেটা মনে হয় যে না এটা আমি ঠকে যাচ্ছি বা এখানে আমার স্বার্থ বিরুদ্ধ, তাহলে আপনি সেটাকে অনাস্থা দেবেন, অর্থাৎ আপনি এই এডিআর মানেন না, সো আমি এডিআরে যেতে চাচ্ছি না, আমি বিজ্ঞ আদালতের শরণাপন্ন হতে চাই, এটা বলে আপনি আদালতে এসে মামলা করতে পারবেন। তো সুপ্রিয় শ্রোতা, এ সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।